নুনো এস্পিরিতো সান্তো আর নটিংহ্যাম ফরেস্ট, এই গল্পের শেষটা এখন আনুষ্ঠানিক। দুই পক্ষ মিলে সিদ্ধান্ত নিয়েছে আর একসাথে পথ চলা সম্ভব নয়। এটা খারাপ ফলাফলের কারণে নয়, বরং টানাপোড়েন শুরু হয়েছিল ক্লাবের ভেতরে। বোর্ড আর মালিক ক্রমে হারিয়েছিল আস্থা। সেই অবিশ্বাসই শেষমেশ নিয়ে এলো বিদায়। গত মৌসুমের শেষ দিকে মালিক মারিনাকিস হঠাৎ ড্রেসিং রুমে ঢুকে নুনোকে খেলোয়াড়দের সামনে প্রকাশ্যে চিৎকার করে অপমান করেছিলেন। ফুটবলে এমন দৃশ্য দেখা যায় না প্রায়। তারপর এলো আরেক ধাক্কা। সামারের ট্রান্সফার উইন্ডোতে নুনো যে খেলোয়াড়দের চেয়েছিলেন তাদের কাউকেই সাইন করানো হলো না, বরং এডওয়ার্ড গাতসিদিসকে আনা হলো, যিনি নুনোর ক্ষমতা আরও কমিয়ে দিলেন। কিন্তু ভুলে গেলে চলবে না, নুনো দায়িত্ব নেওয়ার আগে ফরেস্ট লড়ছিল রেলিগেশন ঠেকাতে। তার অধীনে দল বেঁচে গেল 17তম স্থানে। আর পরের মৌসুমে তো চ্যালেঞ্জ করেছিল চ্যাম্পিয়ন্স লিগের টিকিটের জন্য। যদিও শেষ দিকে ফলাফলে ভাটা পড়ায় ইউরোপা লিগেই থামতে হয়েছিল। তবুও মালিকের কাছে তা যথেষ্ট ছিল না। অস্থিরতা আর অপমানই শেষ পর্যন্ত বিদায় লিখে দিল। তাহলে প্রশ্ন হলো, এটা কি সত্যি দুঃখজনক বিদায়, নাকি নটিংহামের এক বড় ভুল? নুনোর গল্প হয়তো এখানেই থেমে গেল, কিন্তু তার অবদান ভক্তরা সহজে ভুলবে না। আপনাদের কি মনে হয়, নুনোকে বিদায় দিয়ে ফরেস্ট কি ভুল করলো, নাকি এটাই ছিল অনিবার্য? আপনার মতামত লিখে দিন নিচের কমেন্ট সেকশনে।